আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো মূলত লিডিং ইন্ডিকেটর। লিডিং হচ্ছে সেই সকল ইন্ডিকেটর যেগুলো হচ্ছে খুব দ্রুত আপনাদেরকে রেসপন্স দেবে, এবং ল্যাগিং ইন্ডিকেটর হচ্ছে সেই সকল ইন্ডিকেটর যেখানে আপনাদেরকে খুব দেরিতেই আপনাদেরকে কনফার্মেশন দেয়। তো ল্যাগিং আর লিডিং তো আপনারা বুঝতে পারছেন। তো এই যে আমি একটি লিডিং ইন্ডিকেটর নিয়ে কথা বলতেছি, লিডিং ইন্ডিকেটরটা হচ্ছে RSI। তো RSI কিন্তু খুবই জনপ্রিয় এবং একটা পপুলার ইন্ডিকেটর। তো এটা যখন আপনারা ব্যবহার করবেন আপনাদেরকে খুব সহজে ভালো মানের ট্রেডগুলো দেবে। তো আপনাদেরকে আমি একটা স্ট্র্যাটেজি বিল্ড আপ করে দেবো ইন্ডিকেটর বেসড, যেটা আমি মনে করি আপনাদের প্রফিটেবল রাখতে সর্বদাই সাহায্য করবে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। তো RSI হচ্ছে relative index, relative strength index. তো এই RSI যদি আপনি ব্যবহার করেন, এখানে আপনারা দেখতে পাবেন ওভারসোল্ড এবং ওভার বাই। তো কিভাবে ওভারসোল্ড হয়? মূলত ওভারসোল্ড তখনই হবে যখন আপনার সেভেন্টি অর্থাৎ সত্তর পার হয়ে যাবে RSI, এবং আপনি যেই মুভিং অ্যাভারেজটা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরের মাঝে সেটা থ্রি লাইনের ওপরে থাকবে। তো এখানে মিডল লাইন হচ্ছে ফিফটি এবং লোয়ার অর্থাৎ সর্বোচ্চ বাই হয়ে গেছে তিরিশ, থার্টি, অর্থাৎ সেল হয়ে গেছে। অর্থাৎ যখন তিরিশে থাকবে তখন বুঝে নেবেন অতিরিক্ত সেল হয়ে গেছে, বুঝতে পারছেন? তো যখন RSI তিরিশে থাকবে তখন কিন্তু অতিরিক্ত সেল হয়ে গেছে, এবং এখন আপনি কি কি খুঁজবেন? বাইং অপরচুনিটি, বুঝতে পারছেন? তো এখানে ডাইভারজেন্স এবং কনভার্জেন্স বুঝতে হবে। তো ডাইভারজেন্স এবং কনভার্জেন্স কিন্তু আপনাদের জানতে হবে। ডাইভারজেন্স হচ্ছে মার্কেট যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে যাচ্ছে হচ্ছে আপনার RSI। তখন আপনি বুঝতে পারবেন যে RSI যেদিকে সংকেত দিতেছে মার্কেট ওইদিকে যাওয়ার প্রবণতা অনেক বেশি, অনেক অনেক বেশি। সো এটাই আপনাদেরকে বুঝতে হবে। তো যখনই আপনাদের RSI সত্তর থাকবে তখন আপনাদের এখান থেকে সেলের পরিকল্পনা করবেন, এবং RSI যখন থার্টি থাকবে তখন এখান থেকে আপনারা বাইং অপরচুনিটি খুঁজবেন। তো এটা খোঁজার জন্য আপনাদেরকে ম্যাকডি ইউজ করতে হবে। আমি আগামীতে বা আগামী পর্বে বা আগামী কোনো এপিসোডে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনারা ম্যাকডি ইউজ করবেন। ম্যাকডি কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ইন্ডিকেটর। এখানেও কনভার্জেন্স এবং ডাইভারজেন্স আছে। তো কনভার্জেন্স হচ্ছে মার্কেট যেদিকে যাচ্ছে সেদিকে, মানে মার্কেটের প্রাইস যেদিকে যাচ্ছে সেদিকে যখন আপনার ইন্ডিকেটরও যাবে তখন আপনার সেটাকে বলে কনভার্জেন্স। এবং ডাইভারজেন্স হচ্ছে মার্কেট উপরে যাচ্ছে কিন্তু আপনার ইন্ডিকেটর দেখাচ্ছে আপনি নিচে যাচ্ছে, এরকম যদি কিছু হয়, মানে উল্টা হয় যদি, তাহলে আপনি বলবেন সেটা হচ্ছে ডাইভারজেন্স। তো ডাইভারজেন্স হলে আপনার মনে করেন ইন্ডিকেটর যেটা শো করবে সেদিকে মার্কেট যাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। তো আপনারা হয়তো জিনিসটা বুঝতে পারছেন। আপনি এই RSI সিঙ্গেলভাবে ইউজ করলে ততটা ফলাফল পাবেন না যতটা ফলাফল আপনি অন্যান্য ইন্ডিকেটরের সাথে ব্যবহার করবেন। তো আপনাদেরকে মুভিং অ্যাভারেজ জানতে হবে, মুভিং অ্যাভারেজের গোল্ডেন রুলটা জানতে হবে, মুভিং অ্যাভারেজের দুইটা জিনিস আছে এমএ এবং ইএমএ, এই দুইটাও জানাবো আমি আপনাদেরকে। যদি আপনারা আমার পাশে থাকেন খুব সহজে আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা জাস্ট আমাদের পাশে থাকবেন। দেন আসে আপনাদের ইএমএ। ইএমএ কিন্তু মুভিং স্মুথ মুভিং অ্যাভারেজের চাইতেও ইএমএ ভালো কাজ করে, এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, অর্থাৎ এটা রিসেন্ট ডাটাকে বেশি প্রায়োরিটি দেয় এবং ওল্ড ডাটাকে একটু কম প্রায়োরিটি দেয়। তো সেই ক্ষেত্রে আপনি দ্রুত সিগন্যাল পাবেন ইএমএতে। যখন শর্ট টাইম ফ্রেমে যখন আপনারা লাগিয়ে রাখবেন, শর্ট টাইম ফ্রেমে দেখবেন যে ইএমএ নাইন রাখবেন এবং একুশ রাখবেন। তো সেটা আমি পরবর্তী ভিডিওতে বোঝাবো যে কখন নাইন ইএমএ নিচ থেকে উপরে ক্রস করতেছে, উপরে থেকে নিচে ক্রস করতেছে, এগুলো আপনাদেরকে আমি চার্টেই নিয়ে গিয়ে দেখাই দেবো। তো এই ভিডিওতে যদি মিনিমাম লাইক কতগুলো রাখবো, একশো যদি আসে তাহলে আমি নেক্সট ভিডিও করবো, এর আগে আমি নেক্সট ভিডিও করতে চাচ্ছি না। তো আপনারা অবশ্যই যারা যারা দেখতেছেন একটা লাইক দিয়ে দিন, দেন আমি আপনাদের জন্য নেক্সট ভিডিওটি নিয়ে আসতেছি। তো একশো লাইক কিন্তু খুব বেশি না, নতুন ইউটিউব চ্যানেল, that's why আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনটি ক্লিক করে দিন। Thank you so much, ভালো থাকবেন।